গেছিলো সকালবেলা, আমাকে বলে গেছিলো যে মা আমি স্কুলে যাচ্ছি। তা আমি বলছি তোর কটায় ছুটি? তা আমাকে বললো যে মা আমার চারটে পঞ্চান্নতে, তিনটে পঞ্চান্নয় ছুটি। তা আমি ঠিক আছে তুই চলে আসিস, আমি একবারে ভাইকে নিয়ে বাড়ি ঢুকবো। বলছে ঠিক আছে মা আমি চলে আসবো। তো বলার পরে ও গেছে। এবারে আমিও স্কুলের সামনে এসে দাঁড়িয়ে আছি। দাঁড়িয়ে থাকার পরে দেখছি মেয়ে আসছে না। আমিও ছেলে আনতে যাবো, আমার ট্রেনের টাইম হয়ে যাচ্ছে। তো আমি কি করলাম, আমি চলে গেলাম ছেলেকে আনতে। তা ছেলেকে নিয়ে এসে দেখছি মেয়ে বাড়ি আসেনি। আমি ফোন ফোন টোন করলাম, দেখছি মেয়ে আসেনি। আমি খুব চিন্তায় পড়ে যাচ্ছি। তা চিন্তায় পড়ে যাওয়ার পরে তখন আমি যখন মানে সন্ধে হয়েছে, তখন আমি দেখলাম যে আমার মেয়ে তো এখনও আসছে না। তারপরে সব কিছু চিন্তাধারা করে আমার, আমি তো মা, আমি তো আর ওদের মানে ফেলে দিতে পারি না। তখন আমি তাড়াতাড়ি করে আমি আমার মেয়েকে খোঁজার জন্য আমি নিজের থেকে থানায় আসলাম। থানায় এসে অভিযোগ করলাম। অভিযোগ করার পরে আমি থানাকে সব কিছু খুলে বললাম। খুলে বলার পরে তারপরে ওনারা আমাকে, আমার মেয়েকে আমার কাছে তুলে দেন। তা আমি এটাই বলবো যে আজকে আমি আমার মেয়ের জন্য ছুটে এসেছিলাম বলে আমার মেয়েকে আমি পেয়েছি। এটা থানার কাছে আমি চিরকৃতজ্ঞ।
এ কোন থানা এটা?
এটা হচ্ছে তোমার নিউ বারাকপুর থানা।
কি বলবেন নিউ বারাকপুর থানা যে তৎপরতার সঙ্গে উদ্ধার করলো?
নিউ বারাকপুর থানাকে বলবো যে এটাই যে আমি খুব ওনাদের কাছে কৃতজ্ঞ, উনি আমার মেয়েকে ফিরে পাইয়ে দিয়েছেন, তার জন্য আমি ওনাদের কাছে সারা ইয়ের জন্য আমি কৃতজ্ঞ হয়ে থাকব।
মেয়ে কোন স্কুলে পড়ে?
মেয়ে পড়ে রেলিংগড় স্কুলে।
আপনার নাম?
আমার নাম পুতুল কুণ্ডু।
বাড়ি কোথায়?
বাড়ি আমার হচ্ছে ইয়েতে তোমার বিশরপাড়া।
মেয়ে ইয়ে উম, মেয়ে কোন স্কুলে পড়ে?
মেয়ে পড়ে রেলিংগড় স্কুল।
আপনার নাম?
আমার নাম পুতুল কুণ্ডু।
আপনি কি করেন পেশায়?
আমি পেশেন্টের কাজ করি, মানে আমি আয়ার কাজ করি, একটা বাচ্চা দেখাশোনা করি। কারণ সংসারটা পুরো আমার পরে। আমি যদি একদিন না যাই আমার মানে ছেলে মেয়ের পড়াশুনোর সব ইয়ে হয়ে যাবে। খুব অভাবের মধ্যে আমি আছি। আজকে আমার মেয়েটাকে পেয়েছি, এটাই আমি অনেক খুশি।